হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবারও লং ভিডিও দিচ্ছি। তো এর মধ্যে কিছুদিন আমি অসুস্থ ছিলাম, সেই জন্য আর কি ভিডিও মেক করতে পারিনি। তো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে একটা কাণ্ড কিন্তু ঘটায় ফেলছে এই আমাদের এই লক্ষা কবুতরটা আর আমাদের ওই মাদিমুখী কবুতর কিন্তু কিন্তু ডাকছে দেখেন নরের মতো। ওই ডাক বন্ধ হয়ে গেছে, ক্যামেরা নিয়েছি তো ওইদিকে। তো এখন লক্ষা কবুতরের সাথে জোড়া নিয়েছে, তো ও আর কি জোড়ার মধ্যে নর হিসাবে আছে। তো লক্ষা কবুতরটা ভাবছে ও নর, সব সময় ডাকাডাকি করে নরের মতো, ওর ডাকটাও একদম নরের মতো, কিন্তু আসলে মাদি। দাঁড়ান ওকে একটু ধরে আবারও ছাড়ি, দেখবেন ও নরের মতো ডাকবে। দেখেছেন কি করব এদের আমি, তো দেখি কি করা যায়। তো ও যে এখানে ডাকছে লক্ষা কবুতরের সাথে জোড়া নেওয়ার জন্য, ওর সাথে যে একটা মুখী কবুতর এনেছিলাম ওর জোড়া হিসেবে, তো এ যখন ওর সাথে থাকে তখন একদম মাদির মতো আচরণ করে, চুপচাপ মেরে থাকে, ওর সাথে মারামারি করে, জোড়া নিতে চায় না। আর লক্ষা কবুতরের সাথে যখন থাকে নরের মতো আচরণ তো করেই, সাথে একদম নরের মতোই লাগে, ডাকটাও নরের মতো, আচরণও নরের মতো একদম। এই যে এখানে ওই মুখী কবুতর মাদিটা আছে, এ এদিকে ওদিকে ঘুরে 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 এর ওর সাথে জোড়া নেওয়ার চেষ্টা করে। আর এই যে আমাদের কিং কবুতরটা, তো আমাদের কিং কবুতরটার মাদিটাকে আর আমাদের যে জালালি কবুতরের জোড়াটা ছিল, এদেরকে যে আমি হাটে গিয়েছিলাম একটা ভিডিও করেছিলাম, ওই দিন আমি ওদেরকে সেল করে দিয়ে এসেছিলাম। কারণ ওই তিনটা কবুতরই হচ্ছে বাঞ্জা কবুতর, জালালি কবুতর দুইটাও বাঞ্জা আর কিং কবুতরের মাদিটাও বাঞ্জা। আর এখানে বাচ্চা মারা গেছিল, তো আবারও দেখেন মাশাআল্লাহ, দেখছেন আবারও ডিম দিয়েছে, আজ আবারও একটা ডিম দিবে। এত পরিমাণে ডিম দেয় এরা, প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে। আর এখানে দেখেন বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ। আর এর কাছে এখনো ডিমই আছে, তো ইনশাআল্লাহ পাঁচ ছয় দিনের মধ্যে এর বাচ্চা ফুটে যাবে। আর এইখানকার বাচ্চাগুলো বড় হয়ে গেছে, দেখেন, দেখছেন অনেক রাগী, ঠিক আছে। এইখানকার বাচ্চাগুলো সবই হয় রাগী, কারণ এইখানকার যে মাদিটা আছে ওই মাদিটা প্রচুর রাগী, আপনারা জানেন। এই যে দেখেন মুখী কবুতরটাকে তাড়িয়ে দিচ্ছে।
এ ওকে তাড়িয়ে দিচ্ছে, দেখছেন? সবাই ওকে তাড়িয়ে দেয়, বিশেষ করে নরগুলো দেখেন, কারণ ও নরগুলোর সাথে জোড়া নেওয়ার চেষ্টা করে। নরগুলো যখন ডাকে খুব এ করে, জোড়া নেওয়ার জন্য খুবই চেষ্টা করে, কিন্তু এই নরগুলো মেরে তাড়িয়ে দেয়। এখন দেখেন গমের কৌটো একদমই ভর্তি, তিন কিলো গম নিয়ে আসছিলাম কালকে, তো এখন এদেরকে দিই। আয় আয়, এরা খেয়েছে, আবারও একটু দিলাম। আমাদের মিঠু আর গুড্ডুর পালক পরিবর্তন সম্পূর্ণ হয়ে গেছে, পুরো কমপ্লিট, কিন্তু আমাদের ময়নার এখনও কমপ্লিট হয়নি। দেখেন অবস্থা, দেখেন কিরকম একটা লাগছে, দেখেন কিরকম একটা দেখাচ্ছে। ফোকাস হচ্ছে না, দাঁড়া ফোকাস করি, এই যে এবারে দেখছেন তো খুব শীঘ্র ওকেও সুন্দর লাগবে। তো আমি কমিউনিটি পোস্টে লিখেছিলাম যে এই দুইজনের নাম, ওই যে কালোটার নাম হচ্ছে সুলতান, যেটা নর হতে পারে, আর ওই যে ওই সাদাটা ওটা হচ্ছে চিকু, ওর নাম দিয়েছি আমি চিকু। তো আপনাদের দুইজনের কমেন্ট থেকে এই দুটো নাম আমি নিয়েছি, সুলতান আর চিকু। তো যারা ওই ভিডিওতে কমেন্ট করেছিলেন যে এই নামটা রাখো ওই নামটা রাখো, তো সবার কমেন্ট করা নাম তো আর রাখা যায় না, তো সেই জন্য দুটো নাম দুজনের কমেন্ট থেকে আমি নিয়েছি। যাদের কমেন্ট করা নাম নিতে পারিনি ক্ষমা করবেন। তো বন্ধুরা, এই যে এই পুরনো বাসাটায়, এই বাসাটা একটা কাঠবেড়ালি বাসা করছে, তো এইখানে বাচ্চা দিলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। তো মুখী কবুতরটাকে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে? কাছ থেকে ওকে কোনোদিনও আপনাদেরকে দেখানো হয়নি। ও উড়ে যাবে ঠিকই, এই যে ওই যে চলে গেল। আর ওই যে সুলতান। আর আপনাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে যে এক জোড়া বাচ্চা থাকতো, মানে দুটা বাচ্চা, ওই দুটো বাচ্চা আমি সেল করে দিয়েছি। বন্ধুরা, এইখানকার যে একটা বাসা ছিল, এই বাসাতে দোয়েল পাখিতে বাসা করেছিল, বাসা করে তিনটা কি চারটা বাচ্চা দিয়েছিল, আমার ঠিক মনে নেই। তো ওদের বাচ্চাগুলো উড়ে চলে গেছিলো। একটা বাচ্চাকে আমি খুঁজে পেয়েছি, দেখাচ্ছি জুম করে, অত ভালো দেখা যাবে না, ওই যে ওখানে আছে, ওই যে একটা মরা সুপুরি গাছের মাথায় বসে আছে। আর দুইটা ওই দিক থেকে ডাকছে, ওইদিকে কোথাও আছে। বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আর বেল বাটনটাতে ক্লিক করে অলে সিলেক্ট করে দেবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।